প্রিয় বন্ধুরা, আজ আমরা বলতে চলেছি এমন এক স্বামী স্ত্রীর ঘটনা যারা কিনা হজ করতে গিয়ে প্রাণীতে রূপান্তরিত হলো। তারা বায়তুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার ঘরে এমন কি করেছিল যার ফলস্বরূপ আল্লাহ তাআলা তাদেরকে প্রাণী বানিয়ে দিলেন। এই ঘটনাটি জানার পরে আপনারাও অবাক হয়ে যাবেন আর আপনারাও এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারবেন। এই জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ইসলামিক কাহিনী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস ক্লিক করুন। বন্ধুরা, ভারতের কোনো একটি এলাকায় একটি দিনদার পরিবার ছিল। এই বাড়িতে মা বাবা এবং তাদের ছেলে বাস করত। মা বাবা অনেক নেক এবং পরেশগার ছিল। বাবা মসজিদের ইমাম ছিল। কিছুদিন ধরে সেই ইমাম অর্থাৎ তার বাবা লোকজনদেরকে হজের সম্বন্ধে শিক্ষা দিচ্ছিলেন। এই জন্য তিনি এশারের নামাজের একটু পরে বাড়িতে আসতেন। তিনার স্ত্রীও নামাজি ছিল, সেও মহিলাদেরকে হজের সম্বন্ধে শিক্ষা দিত। গ্রামের ছোট ছোট মেয়েরাও তার কাছ থেকে কোরআন শরীফ শেখার জন্য আসত। এই দুই নেক স্বামী স্ত্রী তাদের জীবন হজ দিয়ে শুরু করেছিল। অর্থাৎ তাদের বিয়ের পরেই তাদের বাড়ির লোকজন বলেছিল যে আপনারা সংসারে জীবন শুরু করার পূর্বে হজ করে আসো। তাদের পরিবারের সমস্ত লোকজন অনেক দিনদার ছিল। যখনই তারা তাদের পরিবারের কারো বিয়ে দিত, তো তারা তাদের নতুন জীবন শুরু করার পূর্বে তাদেরকে হজের জন্য পাঠাতো। এটি তাদের পরিবারের একটি প্রথায় রূপান্তরিত হয়েছিল। এখন তাদের ছেলেও যুবক হয়ে গিয়েছিল। সে স্বাধীন মস্তিষ্কের মানুষ ছিল। কখনো কখনো তো সে তার মা বাবার বলার ফলে নামাজ পড়ে নিত, কিন্তু তাদের মতো নেক ও পরেশগার ছিল না। সে সারাদিন তার বন্ধুদের সঙ্গে সময় কাটাতো। সে না তো তার বাবাকে কাজে সাহায্য করত, না আবার সে অন্য কাজ করত। যদিও তার মা বাবা তাকে খুব ভালোভাবে লালন পালন করেছিল। ছোটবেলায় সে তো নামাজ পড়ত, কোরআন শরীফও তেলাওয়াত করত, সব সময় আল্লাহ তাআলার ইবাদত করত। কিন্তু বড় হওয়ার সাথে সাথে সে তার ইসলামিক কালচার হারিয়ে ফেলল। এখন সে না নামাজ আদায় করত, না কোরআন শরীফ তেলাওয়াত করত। সে রাতের বেলায় দেরি করে বাড়িতে আসতে শুরু করলো। তার এই স্বভাবের জন্য তার মা বাবা অনেক চিন্তিত হয়ে পড়ল। একদিন গ্রামের একজন মহিলা তাদের বাড়িতে আসলো আর সে তাদের বাড়িতে এসে এদিক ওদিক দেখতে শুরু করলো। তার মা তাকে চা খেতে বলল। তো সেই মহিলাটি তাকে বলল, বোন, আমি এখানে কিছু খেতে আসিনি, বরং আমি আপনাকে কিছু বলতে চাচ্ছি। কেননা সেটি আল্লাহওয়ালা লোকজনদের পরিবার, বাড়ির লোকজন খুব নেক এবং পরেশগার। এই জন্য সে বলার আগে অনেকবার থেমে যাচ্ছিল।
তারপরে সেই ছেলেটির মা বলল, বোন, আপনি যা বলতে চাচ্ছেন তা নির্দ্বিধায় বলে ফেলুন। তারপরে সেই মহিলাটি সাহস করে বলতে লাগলো, আমি আপনাকে আপনার ছেলের সম্বন্ধে কিছু বলতে চাচ্ছি। তার ছেলের কথা শুনতেই সেই মহিলাটি অবাক হয়ে গেল আর জিজ্ঞাসা করল, আপনি আমাকে আমার ছেলের সম্বন্ধে কি বলতে চাচ্ছেন? কি হয়েছে? আমার ছেলে কি আপনাকে কিছু বলেছে? মহিলাটি বলল, সে তো আমাকে বলেনি, কিন্তু সে তার বন্ধুদের সঙ্গে মিলে অদ্ভুত অদ্ভুত ধরনের আচরণ করছে। বোন, আমি এটি জানি যে আপনার ছেলে অনেক নেক, আপনার পরিবারের লোকজন তো নিজের জীবন হজের পরে শুরু করে, কিন্তু আপনার ছেলের বন্ধুরা ভালো না। সে এলাকার দুষ্টু ছেলেদের সঙ্গে মিলে লোকজনদেরকে বিরক্ত করে। ছেলের মা বলল, সে কাকে কি করেছে? মহিলাটি বলল, সে তার বন্ধুদের সঙ্গে মিলে সে বাড়িতে পাথর নিক্ষেপ করছে যে বাড়িতে যুবতী কন্যা আছে। কখনো কখনো তারা মেয়েদেরকে দেখে বাজে মন্তব্য করে। আজ একজন মেয়ে মাদ্রাসায় যাচ্ছিল, তারা তার ওড়না টেনে ধরেছিল, তো সেই মেয়েটি রেগে গিয়ে আপনার ছেলের উপর থাপ্পড়ও মেরেছিল। বোন, আপনি আপনার ছেলেকে বলুন সে যেন তার এমন বন্ধুদের সঙ্গে আর না চলাফেরা করে। এতটুকুন কথা বলে সেই মহিলাটি সেখান থেকে চলে গেল। এই কথা শুনে তার মা নিস্তব্ধ হয়ে পড়ল। মগরিবের নামাজ পড়ে যখন তার স্বামী বাড়িতে আসলো, তো খাবার সময় তার স্ত্রী বলতে লাগলো, দেখুন, আমাদের ছেলে এখন বড় হয়ে গেছে, আমাদেরকে তার বিয়ে দিয়ে দেওয়া উচিত। আপনি তো জানেন সে আপনার মতো পাঁচ ওয়াক্তের নামাজি না। আমি চাচ্ছি যে আপনি একটি ভালো পরিবার দেখে তাকে একটি ভালো মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিন, যাতে করে বিবাহের পরে সে খানায় কাবার জিয়ারত করে। আর হজের সময়ও ঘনিয়ে আসছে, আর সে এই বছর হজও করে নেয়। আর আমি আশা করছি সে তার খারাপ বন্ধুদের সঙ্গ ছেড়ে দেবে, তারপরে তার উপর জিম্মেদারিও পড়ে যাবে, সে তার সংসার দেখাশোনা করবে। সে তার স্ত্রীর কথায় রাজি হয়ে গেল আর বলল, আচ্ছা ঠিক আছে, আমি এখন একটু ব্যস্ত আছি, তুমি তার জন্য মেয়ে দেখতে শুরু করো। তারপরে সেই ছেলেটির মা একজন ম্যাচমেকার অর্থাৎ ঘটিকাকে বলল, আপনি আমার ছেলের বিবাহ এমন একটি জায়গায় করিয়ে দিন যেখানকার মেয়েরা সুন্দর এবং দিনদার, অর্থাৎ কোনো একটি সুকন্যার সঙ্গে আমার ছেলের বিবাহ করিয়ে দিন। ঘটিকা পাত্রী দেখার জন্য তার কাছ থেকে টাকা নিয়ে নিল আর যেমন তেমন করে সে বিয়ে করিয়ে দিল। যেমনটা কিনা বলা হয় যে বিয়ে তো আসমানেই হয়ে যায়, তাই যেমন স্বামী ছিল সে ঠিক তেমনই স্ত্রী পেল। মহিলাটি এখন তাদের বিয়ে করিয়ে দিল।
দুই স্বামী স্ত্রী অনেক আনন্দিত ছিল। এখন তারা তাদের পুত্রের নতুন জীবন শুরু করাতে চাচ্ছিল, এই জন্য তাদেরকে এখন হজে পাঠাতে হবে। কিন্তু তাদের ছেলে এবং তাদের ছেলের স্ত্রী এতটাই হতভাগা ছিল যে যেখানে সারা বিশ্বের মুসলমান যেতে চায় সেখানে তারা যেতে চাচ্ছিল না। তারা এটি চাচ্ছিল, যদি আমাদেরকে কোনো জায়গায় পাঠাতে হয় তাহলে লন্ডন পাঠান, দুবাই পাঠান, প্যারিস অথবা আমেরিকায় পাঠান। এখনও হজ করার জন্য তো সমস্ত জীবনটাই পড়ে আছে, আমরা পরেও তো হজ করতে যেতে পারবো। আস্তাগফিরুল্লাহ। যদিও ছেলেটি এটি ভালোভাবেই জানত যে তাদের পরিবারের এটি একটি প্রথা যে তারা নতুন বিবাহিত স্বামী স্ত্রীকে হজ করার জন্য মক্কায় পাঠায় এবং হজ করে এসে তারা তাদের সাংসারিক জীবন শুরু করে। কিছুদিন পরে সেই ছেলেটির মা তাদের ঘরে গিয়ে তাদের টিকিট দিয়ে বলল, বেটা, তোমরা অনেক ভাগ্যবান যে তোমরা এখন হজ করতে যাবে। আমাদেরও যখন নতুন বিয়ে হয়েছিল তো আমরাও সেই সময় প্রথমে হজ করে এসেছিলাম, আর তোমরাও এখন হজ করার সুযোগ পাচ্ছ। না হলে আমাদের পরিবারের অন্য লোকজনেরা শুধুমাত্র উমরা করারই সুযোগ পেয়েছে। এখন তোমরা তোমাদের জিনিসপত্র প্রস্তুত করো। যাবার দিনে স্বামী স্ত্রী তাদের বেডিংপত্র নিয়ে তারা এয়ারপোর্টে গিয়ে উপস্থিত হলো। উড়োজাহাজে আরোহণ করলো। সেই জাহাজে যতগুলি হাজি ছিল তারা সকলেই তসবি জপ ছিল, আল্লাহ তাআলার জিকির করছিল। কারো কারো হাতে কোরআন শরীফ ছিল, কেউ কেউ কোরআন শরীফ তেলাওয়াত করছিল। কিন্তু এই দুই স্বামী স্ত্রী জোরে জোরে কথোপকথন করছিল আর হাসাহাসি করছিল। সেই ফ্লাইটের সমস্ত প্যাসেঞ্জাররা হজ করার জন্য যাচ্ছিল। এই দুইজন স্বামী স্ত্রী কখনো হাসত, আলতু ফালতু কথোপকথন করত, যা দেখে অন্যান্যরা অনেক অবাক হয়ে যাচ্ছিল। কিন্তু এই দুইজন তাদের নিজের কাজে ব্যস্ত ছিল, তারা কারোর কিছু পরোয়া করল না। এরপরে তাদের ফ্লাইট ল্যান্ড করলো এবং তারা হোটেলে পৌঁছালো। তো সেই হোটেলে থাকা অন্যান্য হাজিরাও তাদের ব্যবহারে অনেক অসন্তুষ্ট ছিল। সবাই এটি বলল যে এই দুই স্বামী স্ত্রীর ব্যবহার এবং আচার আচরণ আমাদেরকে ভালো লাগে না। তারা যদিও নিজের ঘরেই কথা বলছে, তবুও তাদের কথা অন্য ঘর থেকে শোনা যাচ্ছে। সেই হাজিরা এটিও বলল যে এই দুইজন স্বামী স্ত্রী অনেক বেয়াদব। তার স্ত্রী তো পর্দা করেছিল, কিন্তু পর্দা করার পরেও সে বেপর্দা ছিল। তার কাপড় চোপড় দেখে এটি মনে হচ্ছিল না যে সে এখানে হজ করতে এসেছে। সে যেই বোরখা পরেছিল সেই বোরখারও বোরখার প্রয়োজন ছিল, অর্থাৎ তার কাপড় চোপড় ঠিক ছিল না। সবাই তাদের দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছিল, কেননা তাদেরকে দেখে এমনটা মনে হচ্ছিল যে তারা এখানে ফ্যাশন শো করতে এসেছে। তারা হোটেল থেকে শুরু করে কাবা শরীফের সামনেও এমন এমন কথা বলতো।
যা শুনে আশেপাশের লোকজনেরা অবাক হয়ে যেত। তাদের আচার আচরণ ব্যবহার দেখে অনেক বিরক্ত হয়ে যেত। তারা জোরে জোরে করে কথা বলতো আর হাসাহাসি করত। কাবা শরীফের সামনেও সেই মহিলাটি এভাবে চিৎকার করে উঠত, যা শুনে আশেপাশের হাজিরা অনেক বিরক্ত হয়ে যেত, কিন্তু তাদের বিন্দুমাত্র লজ্জা ছিল না। কাবা শরীফের সামনেও তারা বেয়াদবির সীমা অতিক্রম করে গিয়েছিল। তাদের মনের মধ্যে বিন্দুমাত্র আল্লাহ তাআলার ভয় ছিল না। কাবা শরীফের সামনে তারা এমন এমন আচরণ করছিল, মনে হচ্ছিল যে তারা কোনো ট্যুরে এসেছে, কোনো রোমাঞ্চকর ভ্রমণে এসেছে। একবার সেই কাফেলার লোকজনেরা যাদের সঙ্গে তারা হজে এসেছিল, তারা এই দুই স্বামী স্ত্রীকে বোঝানোর চেষ্টা করল যে আপনারা যদি প্রথমবারের মতো হজ করতে আসেন, তাহলে আপনাদেরকে কাবা শরীফের আদব এবং কিভাবে এখানে থাকতে হয় তা জেনে নেওয়া উচিত। আপনারা তো মুসলমান, আর হারাম শরীফকে সম্মান করা আমাদের প্রত্যেক মুসলমানের কর্তব্য। আপনারা এভাবে হাসাহাসি করছেন, কথোপকথন করছেন, যেমন কিনা আপনারা পিকনিকে এসেছেন। তাদের কথাগুলি এই স্বামী স্ত্রীকে এভাবে লাগলো যেন কিনা তারা তাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলছে। আর তারা তার সঙ্গে ঝগড়া করতে শুরু করলো। আর যে লোকটি বোঝাতে এসেছিল, যুবকটি তার কলার ধরে নিল আর বলল, তুমি আবার কে যে আমাদেরকে পরামর্শ দিতে চলে এসেছ? আমরা ভালো মন্দ নিজেই বুঝি। তুমি অন্যকে জ্ঞান দেওয়ার পরিবর্তে নিজেকে পরিবর্তন করো। যাও গিয়ে নিজের গুনাহ থেকে মুক্ত হও। প্রথমে নিজের গুনার বকশিস করো, তারপরে অন্য কারোর দিকে নজর দিও। ভালো এটাই হবে যে তুমি এখান থেকে চলে যাও। এই স্বামী স্ত্রী প্রত্যেককেই কটু কথা বলে চুপ করিয়ে দিত। সেই লোকটি চলে যাবার পরেই তারা একে অপরের হাতে হাত রেখে হাসতে শুরু করলো। এখন তাদের আশেপাশের হাজিরা তাদের এই ব্যবহারের জন্য চুপচাপ থাকত। এখানে এসে না তারা নামাজ পড়ল, না কোনোভাবে জিয়ারতে মন লাগালো। তারা তো শুধুমাত্র তাদের পরিবারের চাপে হজ করতে এসেছিল। বন্ধুরা, তারপরে তাদের সঙ্গে যা ঘটল সেটি তাদের জীবন পরিবর্তন করে দিল। তারা কখনো এটি কল্পনাও করতে পারেনি যে তাদের সঙ্গে এমনটা ঘটবে। এই দুই স্বামী স্ত্রী টাকা পয়সাকে সবকিছু মনে করত। একদিন পরিবেশ অনেক সুন্দর ছিল। হাজিরা সকাল সকাল তাওয়াফ করার জন্য বেরিয়ে পড়ল। তারা এটি ভাবল যে আজকের আবহাওয়া অনেক মনোরম, তাই আমরা খানে কাবার ওখানে বেশি বেশি করে সময় অতিবাহিত করব। এই দুইজনও সকাল সকাল হোটেল থেকে কাবা শরীফের দিকে আসছিল।
আর একে অপরের সঙ্গে কথোপকথন করছিল যে আজ আমরা শেষবারের মতো হারাম শরীফে যাব আর হজের বাকি দিনগুলি আমরা এদিক সেদিক ঘুরে ফিরে কাটিয়ে দেব। সেই মেয়েটি তার স্বামীকে বলল, আপনার পরিবারের লোকজনেরাও অনেক অদ্ভুত, বিয়ের পরে পরে তারা আমাদেরকে জবরদস্তি হজ করার জন্য পাঠিয়ে দিল। স্বামী বলল, আমি তো শুধুমাত্র আমার পরিবারের প্রথা পালন করছি, না হলে আমিও এখানে আসতে চাচ্ছিলাম না। আজকের দিনটি অনেক সুন্দর, আজকে এখানে সময় অতিবাহিত করে বাকি দিনগুলি আমরা অন্য জায়গায় কাটাবো। বন্ধুরা, কত বড় দুঃখের কথা যে তারা এই পবিত্র জায়গার মূল্য বুঝতে পারল না। বিশ্বের কত এমন মুসলমান আছে যারা এই পবিত্র জায়গার জন্য ছটফট করছে, কিন্তু টাকা পয়সার জন্য তারা সেখানে যেতে পারে না। এরা এখনও রাস্তায় ছিল, হারাম শরীফে এখনও পৌঁছায়নি। রাস্তায় তারা কিছু ফকির দেখতে পেল। সেই ফকিরগুলির মধ্যে বাচ্চা এবং বৃদ্ধও ছিল। দুইটি ছোট্ট বাচ্চা তাদের কাছে এসে হাত পেতে বলল, আমাদেরকে কিছু টাকা দিন, আমরা সকাল থেকে কিছুই খাইনি। এই দুই স্বামী স্ত্রী বাচ্চাদেরকে ধাক্কা দিয়ে সামনে অগ্রসর হলো। কিছুক্ষণ সামনে অগ্রসর হওয়ার পরে তারা একজন বৃদ্ধ ফকিরকে দেখতে পেল। সে খুব কষ্ট করে তাদের কাছে আসলো, কেননা সেই ফকিরের দুইটি পায়ে পঙ্গু ছিল। সে তাদের কাছে এসে বলল, আমাকে কিছু সাদকা খয়রাত দিন। কিন্তু তারা একে অপরের সঙ্গে এভাবে কথোপকথনে মগ্ন ছিল যে তারা ফকিরকে দেখেও দেখল না। ফকিরটি কষ্ট করে আরও একটু তাদের কাছে গেল আর তাদের পা ধরে বলতে লাগলো যে আমাকে কিছু সাদকা খয়রাত দিয়ে দাও। যখনই সেই ছেলেটি এটি বুঝতে পারল যে ভিক্ষুক আমার পায়ে হাত দিয়েছে, তো সঙ্গে সঙ্গে সে তার পা দিয়ে ফকিরের হাতটি সরিয়ে দিল আর ফকিরটিকে মারতে শুরু করলো। সে ফকিরটিকে লাথিও মারল আর বলতে লাগলো, নোংরা মানুষ, তুমি আমার কাপড় চোপড় নোংরা করে দিয়েছ, আমাকে স্পর্শ করার তোমাকে কে সাহস দিল? তুমি আমার জুতো নোংরা করে দিয়েছ, চল ওঠ বৃদ্ধ ভিখারি, আমার জুতো পরিষ্কার কর। তারপরে সে তার জুতো তার মুখের উপর রেখে দিল আর দ্বিতীয় পাটি তার হাতের উপর রাখলো আর বলল, নিজের জিহ্বা দিয়ে আমার এই জুতো পরিষ্কার করো। সেই দরিদ্র ফকিরটি এখন কি করবে? সে তো শুধুমাত্র কান্না করছিল। সে তো সম্পূর্ণরূপে বিকলাঙ্গ ছিল, তার তো শুধুমাত্র একটি হাত ছিল। সেই হাতেও সেই ছেলেটি তার জুতোটি রেখে দিয়েছিল আর সে তাকে চিৎকার করে করে বলছিল, তোমার যে একটি হাত আছে, আমি এটিও কেটে ফেলবো। সেই অসহায় ফকিরটি এখন কি করবে? তার করার মতো কিছুই ছিল না। সে অশ্রু ফেলে কান্না করছিল। যখন সেই ছেলেটি ভিক্ষুককে অপমানিত করা হয়ে গেল, তারপরে তার স্ত্রী বলল, এখন চলো, এই পঙ্গু কোনো কাজের না, সে তো নিজেই অনেক অমঙ্গলী মানুষ। অনেক লোকজন তাদের আশেপাশে জমা হয়ে গিয়েছিল। তারা তাদেরকে থামাতে তো চাচ্ছিল, কিন্তু সবাই তাদের ব্যবহার দেখে পিছে সরে যাচ্ছিল।
তারা অন্যান্য লোকজনদেরকে দেখেও তাদেরকে গালাগালি করতে লাগলো। আর গালাগালি করতে করতে তারা হারাম শরীফে প্রবেশ করছিল। যখনই সে হারাম শরীফের চত্বরে প্রবেশ করল, সঙ্গে সঙ্গে সে ব্যথায় চিৎকার চেঁচামেচি করতে শুরু করলো। আর যখনই সে হারাম শরীফের কাছে আসলো, তখনই তার হাত পা বাঁকা হয়ে গেল আর সে ব্যথায় চিৎকার করছিল। লোকজন তার চিৎকার চেঁচামেচি শুনছিল। তাকে ধরে প্রশ্ন করতে লাগলো, তোমার কি হয়েছে? কিন্তু সে উত্তর দিতে পারছিল না। সে ব্যথায় মেঝেতে পড়ে গেল। একটি ভয়ঙ্কর পশুর মতো রূপ নিয়ে নিল। তার হাত পা বেঁকা হয়ে গিয়েছিল, সে হাঁটাচলা করতে পারছিল না। তার এই অবস্থা দেখে তার স্ত্রীও তার পাশে পড়ে গেল। সে মুখ দিয়ে কি যেন বলতে চাচ্ছিল, কিন্তু সেও এখন আর কথা বলতে পারছিল না। সে কান্না করতে করতে তার স্বামীর কাছে যেতে চাচ্ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার হাতগুলিও বাঁকা হতে শুরু করলো। সে এমনভাবে হাঁটছিল যেমন চতুষ্পদ প্রাণী হাঁটে। তার শরীরে কোনো শক্তি ছিল না। তারা কোনো ভয়ঙ্কর প্রাণীর মতো হারাম শরীফে পড়েছিল। সেই ছেলেটি সম্পূর্ণরূপে পশু হয়ে গিয়েছিল, কিন্তু তার স্ত্রী অর্ধেক মানুষ এবং অর্ধেক পশুতে রূপান্তরিত হয়ে গিয়েছিল। তাদের এই অবস্থা দেখে কেউ কিছুই বুঝতে পারছিল না। সেখানকার লোকজনেরা সঙ্গে সঙ্গে সেখানকার অথরিটিকে খবর দিল। লোকজন তাদেরকে উঠিয়ে হসপিটালে ভর্তি করল। লোকজন তাদেরকে দেখে আস্তাগফিরুল্লাহ পড়ছিল, আল্লাহ তাআলার আযাবকে ভয় করতে লাগলো। কেউ এটি বলতে পারছিল না যে তাদের সঙ্গে কি হয়েছে। তাদের সঙ্গে আসা কাফেলার লোকজনেরা বলল যে তাদের উপর আল্লাহ তাআলার আযাব নাজিল হয়েছে। আর কিছু ঘন্টা পরে সেই স্বামী স্ত্রী ছটপট করতে করতে মরে গেল। মক্কার লোকজন তাদেরকে দেখতে আসছিল আর তাদেরকে দেখে আস্তাগফিরুল্লাহ পড়ছিল। তাদের কাফেলার লোকজনদেরকে সবাই এটি জিজ্ঞাসা করছিল যে তাদের সঙ্গে এমনটা ঘটল কেন। ধীরে ধীরে তাদের কথা লোকজনদের সামনে প্রকাশ হয়ে গেল যে তারা কিভাবে কাবা শরীফের সামনে বেয়াদবি করত, লোকজনদেরকে অপমান করত এবং কিভাবে তারা একজন অসহায় ফকিরকে মারধর করেছে এবং তাকে অপমানিত করেছে। আল্লাহু আকবার। বন্ধুরা, আপনারা নিজেই দেখতে পেলেন যে কোনো গরিব লোকের উপর অত্যাচার করলে কিভাবে আল্লাহ তাআলার আযাব নাজিল হয়। এই জন্য কখনো কোনো গরিব লোকের উপর অত্যাচার করবেন না, সামর্থ্য থাকলে তাকে সাহায্য করবেন। কাউকে অপমানিত করার অধিকার আপনার নেই। অন্যদিকে আমরা এটিও জানলাম যে পবিত্র জায়গায় গিয়ে কখনো বেয়াদবি করতে নেই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।